আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয় নিয়ে আলোচনা করব। বিজ্ঞান বিষয়ে যে প্রশ্নগুলো থাকবে তার প্রথমে হচ্ছে 15টি টিক চিহ্ন। তো 15টি টিক চিহ্ন আমরা দেখি। এখানে 100 মার্কসের প্রশ্নের জন্য তোমরা মোট সময় পাবে 3 ঘন্টা। প্রথম প্রশ্ন হচ্ছে চাঁদের তুলনায় সূর্যের ব্যাস কত গুণ বেশি? এটি 109 গুণ বেশি। উত্তর হবে ক, কত গুণ? 109 গুণ। এরপর পৃথিবীর পূর্ব পশ্চিমে আড়াআড়ি রেখাগুলোকে কি বলে? পৃথিবীর পূর্ব পশ্চিম রেখাগুলোকে বলা হয় অক্ষরেখা। এরপর নিচের কোনটি চুম্বকীয় পদার্থ, অর্থাৎ চুম্বকীয় পদার্থ কোনটি? নিচের চারটি অপশন থেকে একটি বেছে নিতে হবে। সঠিক উত্তর কোনটি? কোবাল্ট। উত্তর হচ্ছে ঘ নম্বর, কোবাল্ট। নিচের একটি চিত্র দেওয়া আছে, চিত্রটা লক্ষ্য করো, দিয়ে 4 এবং 5 নম্বর প্রশ্ন উত্তর দিতে হবে। চিত্রের অঙ্গাণুটির নাম কি? অর্থাৎ যে চিত্রে দেওয়া আছে চিত্রের অঙ্গাণুটির নাম কি? এটা হচ্ছে পত্ররন্ধ্র। এটির নাম কি? পত্ররন্ধ্র। এরপর নিচের অঙ্গাণুটির উপস্থিতি লক্ষ্য করা যায় কোথায়? লক্ষ্য করা যায় এখানে যে চারটা অপশন আছে সঠিক উত্তর হচ্ছে পাতায়। এটি লক্ষ্য করা যায় কোথায়? এটি লক্ষ্য করা যায় পাতায়। এরপর দেখো কোনটি দলহীন ফুলের উদাহরণ? দলহীন ফুলের উদাহরণ হচ্ছে কাঁঠাল। এগুলো কিন্তু কাঁঠালের ফুল কিন্তু দল বেঁধে থাকে না। নির্দিষ্ট দিকে পারিপার্শ্বিক সাপেক্ষে বস্তুর অবস্থানের পরিবর্তনকে কি বলে? এটিকে সরণ বলে। তোমরা যারা বই পড়ছো ভালো করে এবং মুখস্থ করছো তারা বলতে পারবে সংজ্ঞাগুলো। কাজ ও শক্তির উভয়ের একক কি? কাজ এবং শক্তির উভয়ের একক হচ্ছে জুল। এরপর 9 নম্বর, একক সময়ে পাওয়া শক্তির পরিমাণই হচ্ছে ক্ষমতা। একক সময়ে পাওয়া শক্তির পরিমাণকে কি বলবো? শক্তির পরিমাণকে বলবো ক্ষমতা। একের অধিক পরমাণু যুক্ত হয়ে গঠন করে অণু। একের অধিক পরমাণু যুক্ত গঠন করে কি? অণু। ডিউটেরিয়াম ও ট্রিটিয়াম কার আইসোটোপ? ডিউটেরিয়াম ও ট্রিটিয়াম কার আইসোটোপ? এটা হাইড্রোজেনের। এটি উত্তর খ, হাইড্রোজেনের। কার্বনের যোজনী কোনটি? অর্থাৎ কার্বন সি এর যোজনী কোনটি? 2 এবং 4। গ নম্বর উত্তর 2 আর 4। অ্যামিবার কোন ধরনের বিভাজন দেখা যায়? অ্যামিবাতে অ্যামাইটোসিস, এই ক উত্তর, অ্যামাইটোসিস ধরনের বিভাজন দেখা যায়। নিউক্লিয়ার মেমব্রেন বিলুপ্ত হয় কোন ধাপে? নিউক্লিয়ার মেমব্রেন বিলুপ্ত হয় মেটাফেজ ধাপে। উত্তর খ, মেটাফেজ ধাপে।
এরপর 15 নম্বর, মানবদেহ সেক্স ক্রোমোজোম কত জোড়া? মানবদেহ সেক্স ক্রোমোজোম হচ্ছে এক জোড়া। মোট ক্রোমোজোম হচ্ছে 23 জোড়া, তার মধ্যে এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম। এই ছিল 15টি টিক চিহ্ন, যেটি খাতায় সঠিক উত্তরটি লিখতে হবে। এরপর এক কথায় প্রকাশের উত্তর দিতে হবে 10টি। সে 10টি প্রশ্ন দেখো। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় চাঁদের রং কেমন হয়? এটি লাল বর্ণের হয়। দ্বন্দ্ব চুম্বক, চুম্বক শলাকা, অক্ষ খোরাকৃতি চুম্বক ইত্যাদি কোন ধরনের চুম্বক? এটি স্থায়ী চুম্বক। পাতায় উদ্ভিদের জীবন ধারণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে উপস্থিতি থাকে কোনটির সব উপস্থিতি থাকে? এটি হচ্ছে ক্লোরোফিল। 19, মস বর্গীয় উদ্ভিদের মোট প্রজাতির সংখ্যা কয়টি? প্রায় 23,000। মৎস্য জাতীয় উদ্ভিদের প্রজাতি প্রায় 23,000। এক শক্তি থেকে অন্য শক্তিতে পরিণত হওয়াকে কি বলে? এক শক্তিতে অন্য শক্তিতে শক্তি রূপান্তর। আমাদের রূপপুর নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্রের কোন প্রক্রিয়ায় শক্তি সৃষ্টি করা হবে? এটি হচ্ছে ফিশন প্রক্রিয়ায়, ফিশন প্রক্রিয়ায়। এরপর দেখো 22 নম্বর, মৌলের প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে কি বলে? প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে ভর সংখ্যা বলে। মিথেনের দহনের উৎপন্ন গ্যাসটির নাম কি? মিথেনের দহনের উৎপন্ন গ্যাসটির নাম কার্বন ডাই অক্সাইড। এককোষী জীবের উদাহরণ কোনটি? এককোষী জীবের উদাহরণ হচ্ছে প্রোটোজোয়া। কোন বিভাজন প্রক্রিয়ায় জনন মাতৃকোষে বিভাজিত হয়? এটা মিয়োসিসে। এই ছিল বাকি এক কথায় উত্তর 10টি প্রশ্নের উত্তর। এরপর তোমাদের 2 মার্কসের প্রশ্ন থাকবে আরো 10টি। এই 10টির প্রত্যেকটার উত্তর দিলে 2 মার্কস করে। প্রশ্নগুলো এরকম আকৃতির হবে। পরিযায়ী পাখি বা অতিথি পাখি বলতে কি বুঝো? আন্তর্জাতিক তারিখ রেখা বলতে কি বুঝো? ভাজক টিস্যু কাকে বলে? এর দুইটি কাজ লেখো। জীবের শ্রেণীবিন্যাস কেন প্রয়োজন? বৃত্তাকার পথে ঘূর্ণায়মান বস্তুর এক পাশে সরণ কত হবে? পৃথিবীর পৃষ্ঠে এক ভরের একটি বস্তুর ওজন 9.8 নিউটন বুঝিয়ে লেখো। পারমাণবিক সংখ্যা বলতে কি বুঝো? প্রতীক বলতে কি বুঝো? উদাহরণ দাও। কোষ বিভাজন বলতে কি বোঝায়? মিয়োসিস কোষ বিভাজন কাকে বলে? এই 10 নাম্বারের প্রশ্নের উত্তর, 10টা প্রশ্নের উত্তর 20 মার্কস গেল। এরপর দেখো যে কোনো 5টা প্রশ্ন থাকবে, এটা রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন, অর্থাৎ এখানে কোনো দৃশ্যপট নেই, সরাসরি এই 5 মার্কসের প্রশ্ন উত্তর 3টি প্রশ্ন লিখতে হবে। কয়টি লিখতে হবে? 3টি প্রশ্ন থাকবে 5টি, এখানে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে প্রশ্নগুলো উল্লেখ করা হয়েছে, সূর্যের ব্যাস চাঁদের ব্যাস থেকে 400 গুণ বড় হলে চাঁদ কিভাবে পুরোপুরি সূর্যকে ঢেকে ফেলতে পারে, বিষয়টি ব্যাখ্যা করো। টিস্যু কালচার কি, বাংলাদেশে কিভাবে এই প্রক্রিয়ায় থেকে লাভবান হতে পারে।
গড় বেগ শূন্য হলে গড় দ্রুতি শূন্য নাও হতে পারে, ব্যাখ্যা করো। পারমাণবিক সংখ্যা 4 8 বিশিষ্ট মৌলটির পরমাণুর চিত্র এঁকে কে এবং এল শেলে ইলেকট্রন চিহ্নিতপূর্বক ব্যাখ্যা দাও। আর মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন ধাপ একটি চিত্রের মাধ্যমে প্রকাশ করো। এখানে যে 5টি প্রশ্ন দেওয়া আছে এই 5টি প্রশ্নের যে কোনো 3টি প্রশ্ন উত্তর দিলে কিন্তু হয়ে যাবে। এরপর রচনামূলক বা দৃশ্যপট নির্ভর, যেটা তোমরা এর আগেও দিয়েছো সৃজনশীল যেই পদ্ধতিটা সেটি, তবে আগে সৃজনশীলের 4টি অপশন ছিল, এখানে কিন্তু 2টি অপশন আছে। এখানে উত্তর দিতে হবে প্রশ্নের মোট 5টি, প্রত্যেকটা দৃশ্যপট নির্ভর প্রশ্নের 8 মার্কস করে থাকবে, অর্থাৎ এখানে দুটি অংশে 2 বা 3টি অংশ থাকতে পারে, তবে যে কয়টি অংশ থাক না কেন প্রশ্নের মান হবে 8। তো এখানে দেখো প্রশ্নগুলো আমি শুধু দেখিয়ে দিয়েছি, এরকম ধরনের প্রশ্ন আসতে পারে। এখানে একটি চিত্র দেওয়া আছে, চিত্র দেখে আবার ক খ গ ক খ এর উত্তর, প্রশ্ন উত্তর, যেমন পি, এখানে যে পি লেখা আছে এই সকল পি টিস্যুটির নাম কি, এখানে উদ্ভিদ টিস্যু, তার ভাজক টিস্যু, এরপর এখানে পি আছে, পি এ কি হতে পারে। তাহলে ভাজক টিস্যু এবং পি টিস্যুর মধ্যে বৈশিষ্ট্যগত পার্থক্য উল্লেখ করতে হবে। এখানে 7, শুধুমাত্র নাম এখানে লিখতে পারলে 1 মার্কস, আর এই পুরোটা লেখার জন্য পাবে 7 মার্কস। আবার 4 নম্বর প্রশ্নে এরকম একটি চিত্র দেওয়া আছে, সে চিত্রের আলোকে দুটি প্রশ্ন করা আছে। এভাবে চিত্র দিয়েও থাকতে পারে, আবার সরাসরি উদ্দীপক এভাবে যদি দেওয়া আছে দৃশ্যপট, এই দৃশ্যপটের মতো প্রশ্ন দেওয়া থাকতে পারে। আবার দেখো এখানে দুটি চিত্র দেওয়া আছে, এই দুটি চিত্র দিয়েও তোমরা বাকি দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। ঠিক এভাবেই কিন্তু আমার মোট প্রশ্ন লিখতে হবে 5টা, 8 মার্কসের 5 8 40, আর আগে ছিল 60, এই মোট 100 মার্কসের প্রশ্ন উত্তর তোমাদের দিতে হবে। এর প্রশ্ন আছে দেখো কয়টা, 7টা, 7টার মধ্যে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছো। তো সেই অনুযায়ী প্রিপারেশন নিয়ে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।